আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো আজকে ভার্সিটিতে চান্স পাওয়ার উপায়। তো দেখো, তো কাটমার্ক কি দেখো 60%, ঠিক আছে? যে কোনো ভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে, কাটমার্ক হচ্ছে তোমার 60%। যদি 60% বা 60 মার্ক 100-র মধ্যে পাও, বা যদি সেটা আরো বেশি হয়, যদি তোমার মনে করো 500-600-র মধ্যে এক্সাম হয় যেমন বুয়েটের, তখন বলা যায় 60% আর কি, ঠিক আছে? তো 60% যদি পাও মার্ক, তখন বলা যায় যে তোমার নর্মাল একটি সাবজেক্ট হলেও ইনশাল্লাহ তুমি পাবা, ঠিক আছে? আর তুমি যদি ভর্তি পরীক্ষায় 70 থেকে 75% মার্ক পাও, ঠিক আছে, 70 থেকে 75% মার্ক পাও, তো তোমার বলা যায় যে চান্স নিশ্চিত একেবারে, ঠিক আছে, ভর্তি পরীক্ষায় যে কোনো এক্সাম, ঠিক আছে। আর জিপিএ তোমার ওদিক থেকে ফুল থাকা লাগবে মার্ক, ঠিক আছে। তো দেখো 70 থেকে 75% মার্ক পেলে তোমার চান্স একেবারে নিশ্চিত, ইনশাল্লাহ তুমি টপ সাবজেক্টগুলো ইনশাল্লাহ পাবা, ঠিক আছে, টপ করতে পারবা। আর দেখো আমরা জানি কি 1 ঘন্টা 60 মিনিট, তো আমরা যদি এসএসসি বা এইচএসসি লেভেলের মতো যদি 1 ঘন্টায় 60টা এমসিকিউ দাগাই, তো 60% মার্ক ইনশাল্লাহ আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তো 60% মার্ক পেলে মোটামুটি বলা যায় যে তোমার আর কি চান্স একেবারেই মোটামুটি বলা যায় যে নিশ্চিত। যেমন ঢাকা ইউনিভার্সিটির তোমার 60-র মধ্যে যদি 45 কেউ পায় এমসিকিউতে, বলা যায় যে তার চান্স প্রায় নিশ্চিত, টপ সাবজেক্ট সে পেতে পারে ইনশাল্লাহ বলা যায়। তো 45 মিনিটের যেহেতু তোমার এক্সাম হয়, ঠিক আছে, 45 মিনিটের এক্সাম হয়, ওই 45 মিনিটে 45টা তুমি দাগাবা, ঠিক আছে। আর 60 মিনিটের এক্সাম হলে 60টা দাগালে তোমার চান্স একটা সিট মোটামুটি বলা যায় নিশ্চিত। আর যদি তুমি 70 থেকে 75% মার্ক পাও, তোমার বলা যায় যে তাহলে চান্স একেবারে ইনশাল্লাহ নিশ্চিত, ঠিক আছে। এখন নেগেটিভ কি করবা? নেগেটিভ দাগাবা না। নেগেটিভ কেন দাগাবা না? নেগেটিভ এটা আমার জীবনের গল্প। তো নেগেটিভ যদি দাগাও তাহলে তোমার মার্ক দেখবা তুমি 60%-এর নিচে পাবা, তুমি যদি 60টা দাগাও নিচে পাবা, 70টা দাগালে অনেক কমে যাবে তোমার। নেগেটিভ যত দাগাবা, ঠিক আছে, তোমার মার্ক যদি 60% তুমি পেতা এমনিতে দাগিয়ে, তুমি যদি কিছু এক্সট্রা দাগাতে যাও 70-80টা, 60টা তো হয়ে গেছে, আমি আরো 20টা বেশি দাগাইতে যাই, কিন্তু ওগুলো আমি পারি না, ঠিক আছে। তখন দাগাতে গেলে তোমার মার্ক দেখো তুমি 50 পেয়ে গেছো। এটাই আমার মেডিকেল এক্সামের সময় এটাই হয়েছিল, ঠিক আছে, তার কারণে আমি মেডিকেলে চান্স পাইনি, ঠিক আছে। তো এই নেগেটিভগুলো দাগাবা না, ঠিক আছে, নেগেটিভ একেবারে অ্যাভয়েড করে যাওয়া, বয়কট করবা, নেগেটিভ বয়কট। তুমি 60টা পেলে 60টা দাগাবা, 75টা পেলে 75টা দাগাবা, ঠিক আছে, একেবারে পারো না ওইগুলো দাগাতে যাবা না ইনশাল্লাহ। এখন পড়াশোনা কিভাবে করবো বা পড়বো, দেখো তোমার ফার্স্ট প্রথমে বই পড়া লাগবে, ঠিক আছে। পড়াশোনা কিভাবে করবা, বই পড়া লাগবে প্রথমে তোমার। যেমন দেখো সাস্টে, যেমন সাস্টে কিভাবে পড়া হয়, সাস্টের আমার একজন যে একটা লোক আছে, তো দেখো যে উনি 10 থেকে 12টা বই পড়ে, ঠিক আছে, উনি ক্লাসে যেত, ঠিক আছে। 10 থেকে 12টা বই পড়ে ক্লাসে গেলে টিচাররা একেবারে ওনার কোশ্চেনের উত্তর দিতে পারতো না। তখন টিচাররা উপাচার্যের কার্যালয়ে বা বিভিন্ন যে মিটিং হয় তোমার ডিনের যে মিটিং, তখন শিক্ষকরা বলতেছিল যে এ তো 12-13টা বই পড়ে আসে, আমরা তো এই কোশ্চেন করে আমরাই তো পারতেছি না কোশ্চেন। তো দেখো তার কীভাবে সে টপ হয়ে যাইতেছে, ঠিক আছে। তো বই পড়বা, ঠিক আছে, তো এই কারণে বই পড়বা, বই না পড়লে কিন্তু কখনোই পারবা না তোমরা, ঠিক আছে।
মাস্ট, এটা হচ্ছে মাস্ট তোমার এটা, কিন্তু বই পড়া হচ্ছে সব থেকে মাস্ট। তো দেখো ফিজিক্স, ফিজিক্স কি তপন স্যারের বই আছে, ইসাক স্যার, ওই যে আমির হোসেন আমু স্যারের বইটা আছে না, ওটা সব থেকে ভালো, ঠিক আছে। আর লেকচার, ঠিক আছে, এই তিনটা বই কেনার চেষ্টা করবা, ঠিক আছে। আর কেমিস্ট্রি হাজারি স্যার বেস্ট, তারপরে তোমার কি সঞ্জিত গুহ স্যার এবং লিঙ্কন স্যারের তিনটা বই পড়ার চেষ্টা করবা। ম্যাথ কেতাবুদ্দিন বেস্ট, তারপর এসইউ আহমেদ এবং অক্ষরপত্র, অক্ষরপত্র পড়ার চেষ্টা করবো, অথবা লেকচারও কিনতে পারো, একই বই অক্ষরপত্র বা লেকচার কাছাকাছি প্রায়। বায়োলজি দেখো আজমল স্যার, তোমার দেখো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আজমল স্যার, আলিম স্যার, মাজেদা ম্যাডাম, ঠিক আছে, এই তিনটে বই পড়ার চেষ্টা করবা, ঠিক আছে। আর আবার প্রথম পত্রের ক্ষেত্রে আবুল হাসান, আজমল স্যার এবং আলিম স্যার, ঠিক আছে, এই তিনটে বই পড়ার চেষ্টা করবা, ঠিক আছে। তো দেখো এরপর দেখো বই, এখন তো বইয়ের তো অনেক দাম, এতগুলো বই কিভাবে কিনবা, ঠিক আছে। তোমার পড়াশোনা তো এইচএসসি শুরু থেকেই করা উচিত তোমার, ঠিক আছে। এইচএসসির যেদিন তুমি ভর্তি হলা, ঠিক আছে, ওই দিন থেকেই তোমার ভার্সিটি লেভেলের জন্য পড়াশোনা করা উচিত, ঠিক আছে। দেখো আমরা পুরোনো বই পেতে পারি যে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, ঢাকার নীলক্ষেতে তুমি 500 টাকা খরচা করে হলেও তোমার এলাকা থেকে তুমি ঢাকা যাবা, নীলক্ষেত থেকে বই কিনবা, ঠিক আছে। পুরোনো বইগুলো পাওয়া যায়, পুরোনো বেশি একেবারে পুরোনো না, পুরোনো বইগুলো কমে পাওয়া যায়, ঠিক আছে। তিনটে বই 300 টাকায় পেলা তুমি, ঠিক আছে। আবার ম্যাথের তিনটে বই 300 টাকায় পেলা, পুরোনো বইগুলো এগুলো কিনবা দেখে, ঠিক আছে। বই মোটামুটি সেমই থাকে, চেঞ্জ হয় না ওরকম, মনে করো যে নতুন বই কেনা লাগবে ওরকম না, বাট একটা বই তুমি নতুন কিনতে পারো, বাকি দুইটা পুরোনো বই কিনতে পারো, ঠিক আছে। একটা বই নতুন কিনলে বাকি দুইটা পুরোনো কিনলে, বরিশালে যেরকম মাহবুব লাইব্রেরিতে পাওয়া যায়, তোমার এলাকার সদরও ওই ওরকম পুরোনো বই পাওয়া যায়, ঠিক আছে। পুরোনো বইগুলো কিনতে পারো তুমি, এই পুরোনো বইগুলো তোমার অনেক কাজে লাগবে, ঠিক আছে। পুরোনো বই কিনলে তোমার খরচাটাও বেঁচে যাবে, ঠিক আছে। আর এছাড়াও তুমি আরো কিনতে পারো যে প্রথম মাসে একটা বই কিনলা, পরের মাসে আরেকটা কিনলা, পরের মাসে আরেকটা কিনলা, ঠিক আছে। বাট নতুন বইয়ের চেয়ে পুরোনো বইও খারাপ না অতটা, পুরোনো বই মোটামুটি বলা যায় ভালোই। নতুন বই একটা কিনো আর পুরোনো বই কিনো, ঠিক আছে, সমস্যা নেই। এখন আমরা দুইটা মেথড সম্পর্কে আলোচনা করবো, একটা ওল্ড মেথড আর একটা নিউ মেথড, ঠিক আছে। তো পড়াশোনার ক্ষেত্রে দেখো যে ওল্ড মেথড, আগে যেহেতু কোনো কোশ্চেন ব্যাংক ছিল না, যেমন 2010-এর আগে কিন্তু কোনো কোশ্চেন ব্যাংক ছিল না, ঠিক আছে, কোনো কোশ্চেন ব্যাংক ছিল না। তারপরে তোমার ওরকম কোনো ই ছিল না, তোমার গাইড ছিল না, ঠিক আছে, টেস্ট পেপার ছিল না। তো তখন তারা কি করতো, ঠিক আছে, দেখো বুয়েটে চান্স পাওয়ার ক্ষেত্রে তখন তারা কি করতো, বই পড়তো সবাই, ঠিক আছে। তখন ওই যে তিনটে বা চারটা বই বললাম, ঠিক আছে, আরো বই আছে এই মানে যে কোনো বই তোমার তিনটে বা চারটা রাইটারের বই তুমি কিনবা, কেনার পরে, ঠিক আছে, দেখো ওই বইগুলোর যত এমসিকিউ, চারটা বইয়ের এমসিকিউ আর ম্যাথ তুমি সব শেষ করে ফেলবা, ঠিক আছে। যেমন কেমিস্ট্রি চারটা রাইটারের বই কিনলা, ওই বইয়ের সব ম্যাথ আর এমসিকিউ তুমি সব শেষ করে ফেললা, ঠিক আছে। না দেখে প্র্যাকটিস করলা, না দেখে প্র্যাকটিস করলে হয় কি তোমার পারা যায় সহজে, ঠিক আছে। দেখে দেখে করলে 100 বার করলেও পারা যায় না ওরকম, না দেখে প্র্যাকটিস করলে অনেক পারা যায়, ঠিক আছে। আর তো দেখো, তো এইভাবে যদি করো ইনশাল্লাহ বলা যায় যে বুয়েটে তোমার চান্স ইনশাল্লাহ নিশ্চিত হয়ে যাবে, যদি তুমি এমসিকিউ আর ম্যাথ গুলো করো বিগত তোমার যে বইগুলো আছে, ঠিক আছে, এই বইগুলার, ঠিক আছে। তো এটা হচ্ছে ওল্ড মেথড। তো দেখো তো এই সমাধানগুলো কোথায় পাবো? এখন যদি এগুলো এমসিকিউ যে ম্যাথগুলো করবা, সমাধান কোথায় পাবা? সমাধান বিভিন্ন পিডিএফ নামাতে পারো অনলাইন থেকে, এগুলো আলাদা একটা বই আছে, কি যেন প্রকাশনীর একটা বই আছে, তোমার নাম প্রকাশনীর নামটা আমার মনে নেই। আর গাইড আছে, লেকচার গাইডেও দেখা যায় কি তোমার বইয়ের লেকচার বা পাঞ্জেরি গাইডে দেখা যায় যে খুঁজে নেবে আর কি, তোমার দেখা যায় যে বইয়ের সলিউশনগুলো দেওয়া থাকে, ঠিক আছে, বিভিন্ন বইয়ের সবগুলো বইয়ের, তো এটাও কিনতে পারো। আর টেস্ট পেপার, টেস্ট পেপার বলতে আমি বুঝাইতেছি তোমার হলো যে বিভিন্ন যে ভর্তি পরীক্ষা কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, এগুলো কিনতে পারো, ঠিক আছে। আর তুমি ইউটিউব থেকেও শিখতে পারো, ইউটিউব থেকে সার্চ করবা, তারপর গুগল থেকে সার্চ করবা, চ্যাট জিমিনি আছে, জিমিনিকে হুবহু দিলে যে কোনো ম্যাথ তোমাকেও সলভ করে দেবে পুরোপুরি, ঠিক আছে। চ্যাট জিমিনি আছে, জিপিটি আছে, ডিপসিক আছে, তারপর আরো আছে, কোপাইলট আছে, কোপাইলটও অনেক ভালো, জিমিনিটা সব থেকে ভালো, তো এরা সলভ করে দেয়, ঠিক আছে। এই আর কি তোমার। এখন দেখো সেকেন্ড মেথড আর নিউ মেথড, এগুলা দেখো, তোমার নিউ মেথডে যাই আমরা। 2 নাম্বার দেখো, তো প্রথম বইগুলো কিনলা, বইগুলো পড়লা। দ্বিতীয় নম্বর দৈনিকের পড়া, দৈনিক পড়া, ঠিক আছে। তো দেখো এই ক্ষেত্রে তুমি দৈনিকের পড়া কিভাবে পড়বা, তোমার এসএসসি লাইফের ফার্স্ট থেকে যেহেতু তুমি অ্যাডমিশনের পড়া শুরু করবা, সবাই শুরু করবে, নটরডেমে যারা আছে, হলি কোর্সের যারা আছে সবাই শুরু করবে, তো তোমারও শুরু করতে হবে ফার্স্ট ডে থেকেই, তো আর নাহলে তুমি পিছিয়ে যাবা, ঠিক আছে। অ্যাডমিশনের তোমার এসএসসি পরীক্ষার পরে তুমি টাইমই পাবা না, ওসব বাদ, ঠিক আছে। তো দেখো এই ক্ষেত্রে একটা অ্যাপ আছে লাইভ অ্যাডমিশন, তো আর বিসিএস এর ক্ষেত্রে দেখা যায় লাইভ এমসিকিউ অ্যাপটা আছে। তো লাইভ অ্যাডমিশনে ওরা মোটামুটি ভালোই, আমার যা লাইভ এমসিকিউতে আমি ক্লাস করি তো বিসিএস এর, তো দেখো ভালোই করায়। তো লাইভ অ্যাডমিশনও মোটামুটি বলা যায় যে ভালোই। তো অনলাইন কোচিং ব্যাচে ভর্তি হলে হতে পারো যে সলভ ক্লাসগুলো পেতে পারবা। লাইভ অ্যাডমিশনে তোমার হয় কি, ওরা ক্লাসও নেয় এক্সামও নেয়, তোমার এক্ষেত্রে আগাই থাকা যায়, ঠিক আছে। ক্লাসগুলো যদি রেগুলার করো আর এক্সামগুলো দাও, ঠিক আছে, ডেইলি এক্সামগুলো আগেই থাকা যায়। তারপর রিটেনও ওরা হয়তো বা নিতে পারে, বা রিটেন এক জায়গায় ভর্তি হয়ে গেলে ভালো হয়। তোমার এই অ্যাডমিশন লাইভ অ্যাডমিশনে ভর্তি হয়ে গেলে তোমার মনে হয় কি, তোমার যে দেখা যাবে কি তোমার একটা প্রিপারেশন আসবে, ঠিক আছে, অন্যরকম একটা প্রিপারেশন চলে আসবে। তো ফর্ম ফার্স্ট দেওয়া এসেছে। আর কোচিং উদ্ভাস, আমি নাম বলা উচিত হয়নি যে বিভিন্ন যে কোচিং সেন্টারগুলো আছে তোমাদের প্রলোভন দেখাবে, ঠিক আছে, প্রলোভন দেখাবে, তো ওই কোচিংগুলোকে সরিয়ে দাও, ঠিক আছে। এই কোচিং তোমার শুধু টাকা নিবে, তোমার 25,000 টাকা নেবে এককালীন, বাট কিছুই দেবে না তোমাকে। আমি নিজে ওই উদ্ভাসের ছাত্র ছিলাম, তোমার বিভিন্ন শুধু এলোমেলো শুধু বক্তব্য দিয়ে যাবে, বক্তব্য দেবে, বিভিন্ন যে ম্যাথগুলো করাবে, ঠিক আছে, ম্যাথগুলো যে করাবে, ঠিক আছে, ম্যাথ যে বিভিন্ন ইটি করাবে, ওইসব কোনো তোমার দেখবা যে ওইসব কিছু বুঝতেছে না ওরকম, পারতেছে না ওরকম, ঠিক আছে, তোমার শুধু টাকাই লস যাবে। এর চেয়ে তুমি লাইভ অ্যাডমিশনে পড়লে তুমি যদি এই কোচিং আর টেস্ট পেপার সবকিছু কোশ্চেন ব্যাংক, যদি কোচিং এর কোশ্চেন ব্যাংক তোমার বাদ, ঠিক আছে, কোচিং এর কোশ্চেন ব্যাংক বা তুমি যদি বিগত বছরের ওল্ড মেথডে যদি বইগুলো পড়ো, 4টা বই সলভ করো, ম্যাথ আর এমসিকিউ, তোমার কি সব ইনশাল্লাহ বলা যায় বুয়েট কুয়েট চুয়েট টুয়েট যে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স নিশ্চিত, না দেখে প্র্যাকটিস করবা, ঠিক আছে। এই গেল।
তারপর কি দেখো থার্ড, 3 নম্বরে কি দেখো question bank solve all university, এটা যে যুক্তরাষ্ট্রের যে মেথডটা আছে, ঠিক আছে, SQ3R, ঠিক আছে, এগুলো জানতে পারবা যে কোশ্চেন ব্যাংক সলভ ভার্সিটি লেভেলে উঠলে, ঠিক আছে, question bank solve, question bank solve. এখন দেখো এই যে নিউ মেথড, যে কোশ্চেন ব্যাংক সলভ, ওল্ড মেথডে তুমি তো বই পড়লা, নিউ মেথডে কোশ্চেন ব্যাংক সলভ তুমি চাইলে বই পড়ার পরেও চাইলে কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো, ঠিক আছে। তো দেখো বই তোমার মাস্ট, বই পড়া তো তোমার লাগবেই। তারপর লাইভ অ্যাডমিশনে ভর্তি হলা তো হলাই, তারপর কোশ্চেন ব্যাংক সলভ করা লাগবে। দেখো কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করবা, দেখো এই ক্ষেত্রে তোমার বিগত বছরের কোশ্চেনগুলো তুমি দেখে নেবে, অ্যানালাইসিস করবা কোশ্চেন তোমার, ঠিক আছে। বারবার আসা কোশ্চেন যেগুলো দেখবা না ওইগুলা তোমার স্টার দিবা, ঠিক আছে। বিগত 15 বছর, প্রথম 5 বছর থেকে শুরু করবা, এরপর 10 বছর, এরপর 15 বছর, ঠিক আছে। প্রিভিয়াস 15 ইয়ার্স এর কোশ্চেনগুলো তুমি কি করবা, স্টার দেবা, ঠিক আছে। স্টার দিলে, স্টার দেওয়ার পর, ঠিক আছে, যতবার আসবে ততবার স্টার দিলে ওই কোশ্চেনগুলো লিখলে, যতবার কোশ্চেনগুলো আসছে একই কোশ্চেন ওই কোশ্চেনগুলো লিখলে বা স্টার দিলে, ঠিক আছে, এইভাবে। বা তুমি চাইলে ডিরেক্ট একটা কোশ্চেন ইউনিভার্সিটি ধরে, তুমি তো বই পড়া আছে তোমার, তুমি ওই কোশ্চেনটা তুমি না দেখে সলভ করলা, ঠিক আছে, একে একে সবগুলো সলভ করলা। এবং তোমার অল ইউনিভার্সিটি, শুধু বুয়েট কুয়েট চুয়েট রুয়েট না, গুচ্ছ, তোমার ঢাবি, তারপর জাহাঙ্গীরনগর, রাজশাহী, তারপর কি আছে কৃষিগুচ্ছ, তোমার সব ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকগুলো তুমি সলভ করলা, ঠিক আছে। এক্ষেত্রে তোমার এই 2 বছরে সলভ করলে অনেক কাজে লাগবে, ঠিক আছে। তো দেখো এরপর 4 নম্বর ধাপে আসি। 4 নম্বর ধাপে কি দেখো তোমার ম্যাথ না দেখে প্র্যাকটিস করা লাগবে। ম্যাথ যদি দেখে দেখে করো এমসিকিউ বা ম্যাথ, ঠিক আছে, তোমার তাহলে কিন্তু হবে না, তাহলে তোমার ওটা আর পারবে না, তুমি না দেখে প্র্যাকটিস করতে হবে। আর থিওরি টাইপ কোশ্চেনগুলো মুখস্থ করে ফেলাই ভালো, বারবার প্র্যাকটিস করলেও মনে থাকে, বাট মুখস্থ করে রাখাই ভালো। যেটা থিওরি কোশ্চেন আসবে ওটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। প্রত্যেক কোশ্চেন ব্যাংক থেকে প্রত্যেক ইয়ারে তুমি মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। আর টাইম কনজিউম করা যাবে না পরীক্ষার খাতার, ঠিক আছে। যেমন থিওরি এই তুমি যখন মুখস্থ করবে, ঠিক আছে, একবার বেশি তথ্য মুখস্থ করা যাবে না, সব ভুলে যাবে, ঠিক আছে। তোমার আর পরীক্ষা হলে লেখার সময় টাইম কনজিউম করা যাবে না, ঠিক আছে। যে কোনো পরীক্ষায় তোমার একটা গড়ে সমান সমান লিখতে হবে, ঠিক আছে। এরকম বেশি একটা বেশি কোশ্চেন একটা কম লেখা, টাইম এমসিকিউর সময় টাইম কনজিউম করা যাবে না, ঠিক আছে। তোমার এই টাইমের দিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর পঞ্চম যে একটা উপদেশ, ঠিক আছে, পঞ্চম হলো একটা বই, এই বইটা তোমরা পড়লে আশা করা যায় যে তোমরা পড়াশোনায় ভালো করতে পারবে ইনশাআল্লাহ। তুমি নিজে পড়ে নিজেই কোনটা তোমার করা উচিত কোনটা উচিত না এটাই তুমি করতে পারবে। সেই বইটার নাম হলো ইহইয়া উলুমুদ্দিন, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। প্রথম খণ্ডে তোমার আছে শিক্ষার্থীর আদব 10টি, ঠিক আছে, 112 পেজ। তো অনলাইন থেকে এটা পিডিএফ ডাউনলোড করে নিবে। এই 10টি আদব সম্পর্কে তুমি যদি বারবার পড়তে থাকো, ঠিক আছে, তোমার নিজের মধ্যে একটা অন্যরকম স্প্রি আসবে পড়াশোনা করা নিয়ে, ঠিক আছে। তো দেখবা যে তোমার পড়াশোনা করতে মন চাইতেই আছে। যেরকম মনে করো যে অনেক এর উপদেশ আছে যে প্রচুর পরিমাণে তোমাকে পড়াশোনা করতে হবে, এরকম অনেক উপদেশ দেওয়া আছে, ঠিক আছে। কিভাবে কি যেটা গুরুত্বপূর্ণ সেটা আগে পড়তে হবে, ঠিক আছে, এরকম অনেক উপদেশ দেওয়া আছে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির এই বইটি ইহইয়া উলুমুদ্দিন প্রথম খণ্ড অনলাইন থেকে, 5টি খণ্ড টোটাল। প্রথম খণ্ডে তোমার শিক্ষার্থীর আদব আছে 112 পেজে 10টি, এইটা তুমি ভালোভাবে তুমি মুখস্থ করে রাখবে, ঠিক আছে। এটা তোমার জীবনে সব থেকে বেশি কাজে লাগবে, ঠিক আছে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, ইনশাআল্লাহ ভালো থাকবে সবাই।